আন্তর্জাতিক অপরাধ আদালতের উপর ট্রাম্পের নিষেধাজ্ঞা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ আদালতের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ওয়াশিংটন সফরের পরই এই ধরনের নিষেধাজ্ঞা এলো। যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সূত্রে এই তথ্য জানিয়েছেন রয়টার্স। গাজা উপত্যকায় গণহত্যার দায়ে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি, যার কারণে ট্রাম্প এই নিষেধাজ্ঞা দিয়েছে। চাপের মুখে গাজা দখল থেকে পিছু হটছে ট্রাম্প প্রশাসন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা দখলের পরিকল্পনা নিয়ে সমালোচনা তীব্র হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে হোয়াইট হাউস একদিনের মধ্যে এই পরিকল্পনা থেকে সরে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েছে। জাতিসংঘ আর বিশ্ব ও বিশ্ব নেতারা পরিকল্পনাকে জাতিনিধন হিসেবে সতর্ক করেন। এর ফলে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, ট্রাম্প শুধু গাজার অধিবাসীদের অস্থায়ীভাবে সরানোর কথা বলছিলেন। এটি জোরপূর্বক স্থানান্তর নয়, বরং পুনর্গঠনের জন্য প্রস্তাব ছিল। মৃত্যুর ভয়ে ইরানকে কঠোরবার্তা ট্রাম্পের। ইরানের উপর সর্বোচ্চ চাপের নীতি পুনর্বহালের পথে হেঁটে দেশটিকে সরাসরি সতর্ক করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, যদি ইরান তাকে হত্যা করার চেষ্টা করে তবে যুক্তরাষ্ট্র ইরানকে ধ্বংস করে ফেলবে। সম্প্রতি ওভাল অফিসে একটি নির্বাহী আদেশে সই করার পর এই বার্তা দিয়েছেন তিনি। বার্তা সংস্থার এপির খবরে বলা হয়েছে, তিনি ইরানের বিরুদ্ধে সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি আবারও ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছেন। ট্রাম্প বলেন, যদি ইরান আমাকে হত্যা করে তাদের আর কিছুই বাকি থাকবে না, তারা ধ্বংস হয়ে যাবে। আমি সেই নির্দেশ দিয়েছি। পায়ে শিকল পরিয়ে ভারতীয়দের ফেরত পাঠাল যুক্তরাষ্ট্র। অবৈধ ভারতীয়দের দেশে ফেরত পাঠাতে শুরু করেছে যুক্তরাষ্ট্র। দেশটির সামরিক বিমানে অবৈধ ভারতীয়দের ফেরত পাঠিয়েছে। এই নিয়ে রাজ্যসভায় তোপের মুখে পড়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। এবার ভারতীয়দের ফেরত পাঠানোর একটি ভিডিও শেয়ার করে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন আমেরিকার বর্ডার পেট্রোলের প্রধান মাইকেল ডব্লিউ ব্যাংক। মেনিনজাইটিসের টিকা নিয়ে উমরা পালনের নির্দেশনা প্রত্যাহার। উমরা পালনের জন্য সৌদি আরবে ভ্রমণকারীদের মেনিনজাইটিসের টিকা নেওয়ার প্রয়োজন নেই। টিকা নেওয়া সংক্রান্ত আগে বাধ্যতা প্রত্যাহার করা হয়েছে। বৃহস্পতিবার দেশটির General Authority of Civil Aviation এক নতুন বিজ্ঞপ্তিতে এই নির্দেশ জারি করে।